অধ্যাপিকা নার্গিস বেগমের পক্ষ থেকে এবং জেলার পক্ষ থেকে অ্যাডভোকেট সাবুল হক সাবু ভাই এবং আমাদের অনিন্দ্য ইসলাম অমিত, আমাদের প্রিয় অভিভাবক অনিন্দ্য ইসলাম অমিত, তার পক্ষ থেকেও ফুলের হচ্ছে যে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। এই পর্যায়ে
আমরা জানি যে অ্যাডভোকেট বদরুজ্জামান মিন্টু একজন সাদা মনের মানুষ ছিল। আমি ব্যক্তিগতভাবে আমরা আইন পেশায় থাকার কারণে গত পরশুদিন আমাদের ফুল কোর্ট রেফারেন্স হয়েছে। আমার জীবদ্দশায় যতগুলো ফুল কোর্ট রেফারেন্স দেখেছি তার মধ্যে একটি ব্যতিক্রম হয়েছে, এত আইনজীবীদের উপস্থিতি অতীতে কখনো কোনো সময় হয়েছে বলে আমার জানা নেই। আপনারা জানেন পরবর্তী সময় যে আলোচনা সভা হয়েছে, সেই শোক সভা হয়েছে, সেই শোক সভাতেও যে এত পরিমাণ উপস্থিতি আইনজীবীদের স্বতঃস্ফূর্ত, তার প্রতি যে মানুষের সমর্থন, তার প্রতি যে মানুষের আগ্রহ, এবং তিনি একজন সাদা মনের মানুষ ছিলেন একথাই বলেছে। এবং কেশবপুরে যে আইনজীবী ছিল একজনও তাদের বক্তব্য সম্পূর্ণ করতে পারেনি, সবাই ক্রন্দনরত অবস্থায় বক্তব্য শেষ করেছে। এমন একটা মানুষ ছিল, সে কারণে মনে করি সে ভালো মানুষের নিশ্চয়ই পরম করুণাময় তাকে সর্বোচ্চ মাকামে অবস্থিত করবে। আমরা তাদের জন্য তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি এবং তার আত্মার শান্তি প্রত্যাশা করে আমি বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম উপস্থিত মুসল্লি ভাইরা। আজকে আমরা এমন একজনকে সামনে রেখে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, অ্যাডভোকেট বদরুজ্জামান মিন্টু। আমার কেশবপুর উপজেলা বিএনপির সহযোদ্ধা ছিলেন। 2003 এবং 2009 উপজেলা বিএনপির কমিটিতে উনি আমার একজন সহযোদ্ধা হিসাবে, আমার একজন সাথী হিসাবে, শুভাকাঙ্ক্ষী হিসাবে আমরা একসাথে বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা কেশবপুরে কাজ করেছি। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করুক। সবাইকে আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত মুসল্লিবৃন্দ, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপজেলা এবং পৌর নেতৃবৃন্দ, সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। মরহুম মিন্টু চাচা আমাকে উনি অনেক স্নেহ করতেন সন্তানের মতো। আমি সবসময় চেষ্টা করতাম ওনার সাথে যোগাযোগ রেখে ওনার সাথে ওনার পরামর্শ নিয়ে ওনার স্নেহ ভালোবাসা নিয়ে রাজনীতি করার জন্য। বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমরা সবাই ওনার জন্য খাস দিলে দোয়া করবো। নিশ্চয়ই আল্লাহ আমাদের দোয়া কবুল করে ওনাকে জান্নাত নসিব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝ থেকে একজন রাজনৈতিক গুরু চলে গেলেন চিরতরে, কখন ফিরে আসবেন না। আমরাও চলে যাবো, আর ফিরে আসতে পারবো না।
মিন্টু ভাই সম্পর্কে অনেক কথা আছে, আমার মনে হয় রাজা যারা আছেন তাদের কিছু ব্যক্তিগত স্মৃতিও আছে। আমি স্মৃতিচারণ করতে চাই না, শুধু এতটুকু বলি, তিনি ওপেন মাইন্ডেড ম্যান ছিলেন, খোলা মনের মানুষ ছিলেন। আল্লাহ তাআলা তার যত নেক আমল তিনি করেছেন সেগুলো লক্ষ্য করেন, বৃদ্ধি করে দিয়ে জান্নাতের মাকাম দান করুন, জীবনে সকল গুনাহ মাফ করে দিন। আল্লাহ তাআলা তার পরিবারকে সবের জামিল করতে দান করুন। তার মধ্যে যে কোয়ালিটি গুলো ছিল শিক্ষণীয়, সেগুলো আমাদের অনুকরণ অনুসরণ করার তৌফিক আল্লাহ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে এই জানাজায় যারা হাজির হয়েছেন প্রত্যেকের প্রতি আমি একটা আবেদন জানিয়ে আমি এখানে বক্তব্য দিতে চাই না। এমন একজন ব্যক্তি আমি যার সাথে মেশার সুযোগ হয়েছে ছাত্র জীবন থেকে, মৃত্যুর ঠিক এক সপ্তাহ আগে যার সাথে আমার কথা হয়েছে, আমি আসলে এই ব্যক্তিকে ভুলতে পারবো না জীবনে। আমার কোনো বক্তব্য দেওয়ার কিছু নাই। এমন একজন আমার শরীরকে আমি হারিয়েছি যার মধ্যে কখনো কোনো অহংকার দেখি নাই। মৃত্যুর কিছুদিন আগেও সেই দলের কথা বলেছে, তার জীবনের একটু অপূর্ণ থেকে গেছে। ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি তার সেই অপূর্ণতাকে যেন পূর্ণতা দিয়ে তার আত্মার চির শান্তি হয়, এই কামনা আমি করি। সকলে তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।